আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও জীবিকার সন্ধানে ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন প্রতিনিয়ত, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, আবারও চলে আসছি দাম্মাম সিকো মার্কেট, যেখানে হাজার হাজার বাঙালি দোকানদারি করে বিভিন্ন পেশায় জীবিকা নির্বাহের জন্যে এই প্রবাসে এসেছে। দেখুন, এখানে দুই টাকা দামি গেঞ্জি। আশেপাশে প্রত্যেকটা জায়গা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। ওমা, এখানে আবার কি হয়েছে দেখি চলুন, এখানে কি আর ক্যাচালটা লাগছে। এখান দিয়ে আবার বিভিন্ন লাগেজ বিক্রি হচ্ছে। এখানে প্রচন্ড ভিড় আছে, এখানে দুই তিনজন কাস্টমার দেখছে, এদিক দিয়েও দেখছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সামনে দেখুন, এখানেও এগুলো দশ টাকা দামি গেঞ্জি। চলুন এই জায়গাটা থেকে আমরা ঘুরে আসি। এখানে পুতুল বিক্রি করছে বাচ্চাদের, কোনটার কি দাম শুনি আমরা দোকানদারের মুখে। বন্ধুরা, এত সুন্দর সুন্দর গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, আমি একটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাত্র দশ রিয়াল। এই লাইনে যে গেঞ্জিগুলো আছে এগুলো সব দশ রিয়ালের। দেখতে থাকুন এবং উপভোগ করুন। কত করে? দশ রিয়াল। দেখে নিতে হইব, সব ফুলাটাই বেশি।
এখান থেকে আজকে।
বন্ধুরা, প্রচুর মানুষের ভিড়, এজন্য একটু শব্দ হবেই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। চলুন, এদিক দিয়ে দেখা যাচ্ছে প্রচণ্ড কম্বল, কম্বলের দোকান। এই দোকানগুলোতে মোটামুটি ভিড় আছে। তাই আসলে দোকানদের সাথে কথা বলার মতো কোনো স্কোপ নাই, তারা অনেক বিজি। আবার অনেকেই মনে করে ভিডিও ধারণ করলে কি না কি হয়, এ নিয়ে আমি আসলে কারোর সাথে কথা বলি না। আমি আমি আমার দর্শকদেরকে আমি ভিডিও দেখাই। তো বন্ধুরা, ভিডিওটা ধারণ করছিলাম দাম্মাম সিকো মার্কেট, যেখানে
বাচ্চাদের বিভিন্ন খেলনা।
মোহাম্মদ ফাহাদ, মালিক ফাহাদ যে মসজিদ, এই মসজিদের পাশেই যে মার্কেটগুলো, সেখানে আমি ভিডিওটা ধারণ করছি। ওই দেখেন মসজিদের মিনার দেখা যাচ্ছে। পুতুলের দামগুলো একটু শুনি আমরা। গাইস, কাস্টমার জিজ্ঞেস করছে যে এই খেলনাগুলো কি কথা বলতে পারে? খেলনাগুলো আসলে কথা বলতে পারে না, এগুলা গান বাজনা করে, সেটাই। অর্থাৎ এভাবেই সফটওয়্যারটা দেওয়া। তো বন্ধুরা চলুন ধীরে ধীরে, মাগরিবের আজান যেহেতু হয়ে গেছে, আমিও যাব মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলাম এই পথ দিয়েই। এই জন্যে এই সুবাদেই এই ভিডিওটি ধারণ করার সুযোগ হয়েছে আমার। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটি ধারণ করছি, ওই দেখেন মসজিদের দেখা যাচ্ছে মসজিদের মিনার, মালিক ফাহাদ যে মসজিদ, সেই মসজিদের পাশেই এখানে একটা পাকিস্তানি পরিবার, তারা এই বাচ্চার জন্য খেলনা কিনছে। পাকিস্তানি পরিবার কিভাবে বুঝলাম, আসলে ওনারা উর্দু ভাষায় কথা বলছিল আর আমিও বুঝি উর্দু ভাষা ইনশাআল্লাহ। মাহ, কি সুন্দর টিনের ব্যাংক, অনেক সুন্দর সুন্দর খেলনা। আচ্ছা বন্ধুরা, কথাকে আর বাড়াবো না, না বাড়িয়ে যারা বিভিন্ন ভ্রাম্যমাণ জীবিকা নির্বাহ করে তাদের ভিডিওটি ধারণ করা হয় আমার এই ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই জীবিকার সন্ধানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও জীবিকার সন্ধানে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। সেই কামনায় এই ভ্রাম্যমাণ এই ঘড়ির দোকানের লাস্ট ভিডিও দিয়ে শেষ করব আজকের ভিডিও। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন আমি যেন সৌদি আরবের আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে উপহার দিতে পারি, সেই কামনায়
Thank you.
চলুন মালিক ফাহাদ মসজিদে নামাজ পড়তে যাই। আল্লাহ হাফেজ।